আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায় সম্পর্কে কিছু বেসিক আইডিয়া দেব। তো যেখান থেকে তোমরা খুব সহজেই ত্রিকোণমিতি অধ্যায়ের সূত্রগুলা মনে রাখতে পারবে। সো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা চলো শুরু করি। তো আমাদের ত্রিকোণমিতি অধ্যায় সম্পর্কে কিছু জানতে হলে আমাদের কিছু সূত্র সম্পর্কে জানতে হবে, আর সূত্র জানার জন্য আমাদের প্রথমে ত্রিভুজ সম্পর্কে আইডিয়া নিতে হবে, আর সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ কোনটা সেটা আমাদের আগে প্রথমে জানতে হবে। যেমন একটা আমি হচ্ছে ত্রিভুজ আঁকাই, এই যে দেখো একটা ত্রিভুজ আঁকালাম, ত্রিভুজটার একটা নাম দিলাম এ, বি এবং সি। এই ত্রিভুজের প্রথমে আমাদের কোণ সম্পর্কে জানতে হবে, মানে হচ্ছে ত্রিভুজটা যে আমাদের সমকোণ সেটা আমাদের আগে জানতে হবে যে এই ত্রিভুজের 90 ডিগ্রি কোণটা, মানে 90 ডিগ্রি কোণ কোনটা। তো যেহেতু আমরা জানি হচ্ছে সমকোণ মানে হচ্ছে ত্রিভুজের যে কোনো একটা কোণ 90 ডিগ্রি হতে হবে। তো এই ত্রিভুজের ধরো এইটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। তো ত্রিভুজের হচ্ছে তিনটা বাহু আছে, তো তিনটা বাহুর আলাদা আলাদা নাম আছে, একটা হচ্ছে অতিভুজ, লম্ব এবং ভূমি। তো এই যে 90 ডিগ্রি, 90 ডিগ্রির অপোজিটে যেমন বিপরীত পাশে যে কোণটা থাকবে সেটা হবে হচ্ছে অতিভুজ। যেমন এটা হচ্ছে 90 ডিগ্রি, এই 90 ডিগ্রি বিপরীত বাহুটা হচ্ছে এইটা, মানে এসি বাহু, এই বাহুটা হবে হচ্ছে অতিভুজ, অতিভুজ। এবং আমরা হচ্ছে ত্রিকোণমিতির অঙ্ক করার জন্য যে কোনো একটা কোণ ধরে কাজ করতে হবে, সেটা 90 ডিগ্রি বাদে যে দুইটা কোণ থাকবে সেই দুইটা কোণ, সেই কোণটা হচ্ছে এই কোণও হতে পারে, সেটা এই কোণও হতে পারে। তো ধরো আমরা এই কোণটা ধরলাম থিটা কোণ, মানে এই কোণটা, এই কোণটা যদি থিটা কোণ হয় তো থিটা কোণের বিপরীত বাহু যে কোণ, যে বাহু থাকবে, মানে থিটা কোণের বিপরীত পাশে যে বাহুটা থাকবে সেটা হবে হচ্ছে আমাদের লম্ব। এটা যদি হচ্ছে থিটা কোণ হয় তো এই কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা, মানে এবি, তার মানে এটা হবে হচ্ছে আমাদের লম্ব। আর বাকি থাকলো বিসি, তাহলে বিসি বাহুটা হবে কি? বিসি বাহু হবে অবশ্যই ভূমি। তার মানে এই ত্রিভুজের তিনটা বাহু আমরা চিহ্নিত করলাম। 90 ডিগ্রির বিপরীতে যেটা বাহু থাকবো সেটা হবে হচ্ছে অতিভুজ, এবং থিটা কোণের বিপরীতে যে বাহুটা হবে সেটা হবে হচ্ছে লম্ব, এবং বাকি যে বাহুটা থাকবে সেটা হবে হচ্ছে ভূমি। তো ত্রিকোণমিতির ছয়টা অনুপাত আছে, সেই অনুপাতগুলো হচ্ছে সাইন থিটা, কস থিটা, তারপর হচ্ছে ট্যান থিটা, কসেক থিটা, কট থিটা এবং সেক থিটা। তো তোমরা যদি মনে রাখো, যেমন এখানে হচ্ছে সাইনের যদি সম্পর্কগুলো মনে রাখো, যেমন সাইনের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে কসেক, সাইনের সাথে সম্পর্ক হচ্ছে কসেক, কসের সাথে সম্পর্ক হচ্ছে সেকের, সেক থিটা, আর টেনের সাথে সম্পর্ক হচ্ছে কট থিটা। তো সাইনের সাথে সম্পর্ক কার? কসেকের। তো এই ক্ষেত্রে যদি আমরা সাইন থিটা সূত্র মনে রাখি, মানে sine theta is equal to, তাহলে আমাদের সূত্র হবে 1 বাই কসেক থিটা। আবার যদি কসেক থিটা আমরা বলতে চাই যে cosec theta is equal to হবে হচ্ছে 1 বাই সাইন থিটা। একইভাবে কস যদি আমরা বলি cos theta is equal to কি, তাহলে cos theta is equal to হবে 1 বাই সেক থিটা। আবার sec theta is equal to হবে 1 বাই কস থিটা। এবং যদি এখন টেনের কাছে আসি, তাহলে tan theta is equal to হবে হচ্ছে 1 বাই কট থিটা এবং cot theta is equal to হবে হচ্ছে 1 বাই টেন থিটা। এগুলাই হচ্ছে আমাদের মেইন সূত্র। তো এখন আমরা আসি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রে। যেমন ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা বলি যে সাইন is equal to কি, সাইন is equal to হয় হচ্ছে লম্ব বাই অতিভুজ। আবার হচ্ছে তাহলে কসেক is equal to কি হবে? কসেক is equal to হবে তার উল্টো মান, কসেক is equal to হবে হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। একইভাবে আমরা হচ্ছে cos is equal to যদি বলতে চাই, তো এই ক্ষেত্রে আমরা এই মানগুলো আমাদের মনে রাখা খুব কঠিন হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা যদি কিছু ছন্দ মনে রাখি, যেমন ধরো হচ্ছে ছন্দগুলো হচ্ছে এরকমভাবে তুমি মনে রাখতে পারো, যেমন সাগরে লবণ আছে, এক্ষেত্রে সাগর দিয়ে তুমি মনে রাখবা হচ্ছে সাইন থিটা, লবণ দিয়ে মনে রাখবা হচ্ছে লম্ব, আছে দিয়ে মনে রাখবা হচ্ছে অতিভুজ। তার মানে আমাদের কি দাঁড়ালো? Sine theta is equal to লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তারপর কসের ক্ষেত্রে আমরা মনে রাখবো হচ্ছে কদম গাছে ভূত আছে।
তো এই ক্ষেত্রে কদম গাছ দিয়ে মনে রাখবো হচ্ছে কস, ভূত দিয়ে মনে রাখবো হচ্ছে ভূমি এবং আছে দিয়ে মনে রাখবো হচ্ছে অতিভুজ। এক্ষেত্রে তাহলে আমাদের cos theta is equal to কি দাঁড়ালো? cos theta is equal to হচ্ছে ভূমি বাই অতিভুজ। তারপর ট্যানের ক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে টেরা লম্বা ভূত, মানে হচ্ছে টেন মানে টেরা মানে হচ্ছে টেন, লম্বা মানে হচ্ছে লম্ব, ভূত মানে হচ্ছে ভূমি। তাহলে tan is equal to আমাদের দাঁড়ালো হচ্ছে কি লম্ব বাই ভূমি। তো এখন দেখো বাকি থাকলো, যেমন ধরো হচ্ছে এখন সাইনেরটা আমরা পাইছি, তো সাইনের বিপরীত মান হচ্ছে কি, আমরা পড়ে আসলাম এখানে সাইনের বিপরীত মান হচ্ছে কসেক, তার মানে সাইনের বিপরীত যদি কসেক হয় তো এই ক্ষেত্রে কসেক is equal to হবে শুধু আমাদের উল্টা মান, এখানে লম্ব বাই অতিভুজ যদি হয় তার মানে কসেক হবে হচ্ছে অতিভুজ বাই লম্ব। এবং কসের বিপরীত মান হচ্ছে আমাদের সেক, তাহলে সেক is equal to হবে হচ্ছে অতিভুজ বাই ভূমি, মানে কসের উল্টা। এবং ট্যানের বিপরীত মান হচ্ছে আমাদের কট, তাহলে cot theta is equal to হবে আমাদের এখানে লম্ব বাই ভূমি আছে, তাহলে এখানে হবে হচ্ছে ভূমি বাই লম্ব। তাহলে তোমরা এই ছন্দ দিয়ে তোমরা খুব সহজেই সূত্রগুলো মনে রাখতে পারবে। তো তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলোতে লাইক করবে এবং শেয়ার করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।